সেই রকম একটা বাংলাদেশ আমরা চাই যেখানে পুলিশ বা প্রশাসন যদি অন্যায় করে জনসাধারণ তার ন্যায্য বিচার পাবে।
Bangladesh এর প্রত্যেকটি পথে ঘাটে, প্রত্যেকটি গ্রামে গঞ্জে এনসিপি তাদের নেতাকর্মী নিয়ে ছড়িয়ে যাবে।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেখানেও চট্টগ্রাম থেকে আমরা একই রকম সমর্থন পাবো। একইভাবে আপনারা ধরে রাখবেন আপনাদের দুর্গ, আপনাদের প্রতিরোধ। আমরা আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি, আমরা নতুন বাংলাদেশ কেমন চাই, কেমন সংস্কার চাই, নতুন সংবিধান কেমন চাই, যাতে বাংলাদেশটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছে তাদের না হয়, বাংলাদেশের জনগণের হয়। ক্ষমতায় যারা থাকবে শুধুমাত্র তাদের জবাবদিহিতা কিছু গোষ্ঠীর কাছে যাতে না হয়, সাধারণ মানুষের কাছে যাতে যারা ক্ষমতায় থাকবেন, যারা সরকারে থাকবেন, যারা বিরোধী দলে থাকবেন, তারা যাতে সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা তাদের নিশ্চিত করা যায়। সেই রকম একটা বাংলাদেশ আমরা চাই যেখানে পুলিশ বা প্রশাসন যদি অন্যায় করে জনসাধারণ তার ন্যায্য বিচার পাবে, কোনো অর্থের অভাবে যাতে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, সুশিক্ষায় সবাই শিক্ষিত হয় এবং আমাদের যে ধরনের চাকরির প্রয়োজন, যে ধরনের এমপ্লয়মেন্টের প্রয়োজন, সেগুলো যাতে আমাদের নতুন বাংলাদেশে নিশ্চিত হয়। তো কী ধরনের বাংলাদেশ চাই সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কথা বলার চেয়ে বেশি শুনবো। আজকে অনেকগুলো জায়গায় আপনাদের সাথে কথা হবে, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা জনমানুষের আকাঙ্ক্ষা ছিল যে আমরা যারা জুলাই যোদ্ধা আছেন তারা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে জনমানুষের কাছে পৌঁছাবেন এবং তাদের কথা শুনবেন। আমরা সে লক্ষ্যে এসেছি এবং এটাও নিশ্চিত করতে এসেছি যেন তারা আমাদের সাথে সেই সংস্কার এবং বিচারের দাবিতে এক কিনা। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই এনসিপির লক্ষ্য এবং উদ্দেশ্যকে দেশ গড়ার জন্য। চট্টগ্রাম দিয়ে কেন শুরু? চট্টগ্রাম হচ্ছে ঐতিহ্যবাহী একটা জায়গা এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ১৬ শহর, যেই জায়গা থেকে সর্বপ্রথম আমরা ফ্যাসিস্টকে আক্রমণ করে আঘাত করে পুরো দেশকে প্রমাণ করতে পেরেছি এটা বীর চট্টলা, সেজন্য চট্টগ্রাম থেকেই শুরু।
এখন আর সুনির্দিষ্ট জায়গায় থাকবে না। Bangladesh এর প্রত্যেকটি পথে ঘাটে, প্রত্যেকটি গ্রামে গঞ্জে এনসিপি তাদের নেতাকর্মী নিয়ে ছড়িয়ে যাবে। আপনারা দেখেছেন জুলাইয়ে যেভাবে ছাত্র জনতা এই স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, এখন আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ এসে হাজির হয়েছে। সেই চ্যালেঞ্জটি হচ্ছে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত রাখা এবং এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ রূপে গড়ে তোলা।